হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুই দুইটি বাইক, একবারে কম দামে বাইক। যেনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান কম দামে, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন, বাইকগুলো কি অবস্থায় আছে, কি কি বাইক, আমি সব কিছু তুলে ধরতেছি। এটা হলো ডায়াং bullet hundred C C bike, self আছে, সামনে একটু মডিফাইভ আছে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, হাইড্রোলিক আছে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে কম দাম ধরা হবে এগুলো বাইক, ফুল টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, বগুড়ার নাম্বার। তো আমি শেষে রেটটা বলে দেব। যেনারা সেকেন্ড হ্যান্ড বাইক কম দামে বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের বাইক পাওয়া যায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন। এটা হলো ডায়াং hundred C C bike, bullet, self আছে, সামনে একটু মডিফাইভ আছে। তো আসেন এই পাশে আর আরেকটা গাড়ি আছে, এটা দেখায় Bajaj four X champion, original colour হবে, সাইলেন্সারটা দেখবেন একদম নতুনের মতন আছে, সব কিছু অরিজিনাল আছে। তো যেনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাজাজ চ্যাম্পিয়ন একবারে কম দামে ধরা হবে। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। নাম্বারটা দেখে দেই, এটা হলো নওগাঁর নাম্বার, বাজাজ চ্যাম্পিয়ন যেটা, এটা হলো নওগাঁর নাম্বার, আর এটা হলো বগুড়ার নাম্বার, বক্সার বুলেট যেটা। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। চ্যাম্পিয়নেরটা রেট আসবে হলো বত্রিশ হাজার টাকা একদম। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, বত্রিশ হাজার টাকা। তারপরে বুলেটের দামও আসবে বত্রিশ হাজার টাকা। যাই যেটাই নেবেন মাত্র বত্রিশ হাজার টাকা করে পড়বে, দুইটাই ফুল টাকার নাম্বার। তো আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।